আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। অবশেষে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তি 18/12/2025 আজ রাত 10টায় প্রকাশ হবে। এখন 10টা 16 বাজে, আপনাদের ফলাফল প্রকাশ হয়ে গেছে। আপনারা ওয়েবসাইটে গেলে এখন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনারা ফলাফল দেখতে পারবেন। ফলাফল দেখার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। আসার পর সার্চ এখানে ক্লিক করে দিবেন। এখানে লিখবেন NU latest result লিখে আপনারা সার্চ করে দিবেন। প্রথমে সাইটটা পেয়ে যাবেন, এখানে NU result, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু জুম করবেন। জুম করার পর এখানে আপনাদের সমস্ত তথ্য দেখতে পাবেন। এখানে আপনারা exam roll number, registration number এবং এক্সাম ইয়ার, তারপর এখানে আপনাদের এটা ঠিক থাকবে, bachelor degree first third year এটা ঠিক থাকবে। আপনারা এখানে রোল নাম্বারটা বসিয়ে দিবেন, তারপর রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দিবেন, এক্সাম ইয়ার 2023 দিয়ে দিবেন। এরপর আপনারা সার্চ রেজাল্ট এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের রেজাল্ট চলে আসবে। সার্চ রেজাল্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা আপনাদের ফলাফলটা পেয়ে যাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।